হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো বন্ধুরা, আজ আমি আমার ভিডিওটা এই দুপুর থেকেই শুরু করছি। আর এখন কাজ করতে করতে আমার বড় কাজ করছে, বললো একটুখানি ঘোল বানাও, কেননা গরম তো পড়েই গেছে এখন, এই আমাদের বাড়িতে এগুলো রোজই চলবে। যাই হোক, আমি একটুখানি ঘোল ঘোলটা বানিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এখন যেহেতু হলো কি বলো, প্রতিদিনই কিছু না কিছু এই ঘোল বলো, বেলের শরবত বলো, সবাইকেই খাওয়ার খুব দরকার। আর গরম পড়লে আমার প্রতিদিনই হয়েও যায়, ওই কাজের ফাঁকে একবার এসে করে দিয়ে যাই। আমিও খাই, সবাই যে আমি শুধু ওদের জন্যই বানাই তাও না, আমিও খাই। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকেও আমাদের ছোট ছোট পার্শে মাছ দেখো, একদম ছোট ছোট, তার মধ্যে কয়েকটা হলো কি বলে মৌরলা মাছও ছিল। আর বেশিরভাগ আমাদের বাড়িতে অনেক সময় দেখতেও পাও ছোট ছোট মাছই হয়। আর ওদিকে ডালটায় কেবলমাত্র জল দিলাম। আর এই মাছটা ভেবেছিলাম আমি সর্ষে পোস্ত দিয়ে করব, কিন্তু ভাবলাম কি এতটাই ছোটো মাছ, হ্যাঁ এমনিই করি। তাই একটু হালকা মশলা দিয়ে একটু মাখা মাখা করে করলাম আলু বেগুন দিয়ে। কেননা কী বলো তো, অনেক দিন থেকেই আমার আবার সর্ষে পোস্ত দিয়ে মাছ রান্নাও করা হচ্ছে না। আমাদের বাড়িতে সোমবার আর শনিবার আমরা মাছটা খাই না, যদিও আমি হয়তো সোমবারে মাছের মাছের অনেক রেসিপিগুলো দিই, কিন্তু সেদিনকার না ওগুলো সোমবারের দিন থাকে না, তার আগের দিনে ভিডিও থাকে, তাই সোমবারটা দিই। আর এই যে কলমি শাক একটু বাদাম দিয়ে ভেজে নিয়েছি। আর ওদিকে দেখো আমার ডালটাও হয়ে গেছে। আর অন্যান্য যে ভিডিওগুলো করব সমস্ত কাজই খুব রানিংভাবেও করতে হয়, তাই সবসময় না হয়ে ওঠে না। সারাদিনের কাজ দেখাতে গেলে তোমাদের ধৈর্যও কুলাবে না, কেননা অনেকটাই বড় হয়ে যাবে। তাই ছোটো ছোটো করে রান্নার ভিডিওগুলোই করতে বেশি ভালোবাসি। আর এই দেখো আমার হয়ে গেছে, একটু মাখা মাখা করেই করে নিলাম, নাহলে ভালোও লাগতো না, যেহেতু এগুলো একদম ছোটো ছোটো, একটু পাতলা ঝোল করলে হয়তো খেতে ভালো লাগতো না। আর এই দেখো আজকের আমি থালিটাকে আবার সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে তোমাদের, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো আমি সব কিছু শসা দিয়ে, শাক দিয়ে আর কিছুটা ভাজা মাছ দিয়েও আমার আজকে থালিটা একটু সাজিয়ে নিলাম। থালিটা তো আমি আগেই শেয়ার করে দিই তোমাদের। আর এই গরমে সবার বাড়িতেই দই রেখো, দই অনেকটা টক দই খুব উপকার লাগবে। কেননা কি বলো তো, বিশেষ করে যারা রোদে ঘোরে তাদের বিশেষ করে প্রতিদিনই দই খাওয়া দরকার। আর এই যে বিকেলবেলা আমার ছেলে এখন ক্যারাটেতে যাবে, ও স্কুল থেকে এসে একটু খেয়ে দেয়ে বিশ্রাম তেমন আজকে আর নেওয়া হয়নি ওর। এবার একটু ক্যারাটেতে ক্যারাটেতে যাবে, সামনে আবার ক্যারাটের ওর পরীক্ষাও রয়েছে, আবার নিজেরও পরীক্ষাও রয়েছে। আর এই যে আমার বরের খাতা লিখছিল। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল, সবাই ভালো থেকো। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো।